লোকে বলে হাঁস যদি হতে পারে হংস, বাঁশ কেন হবে না কো বংশ? কিন্তু আমি তা বলি না, কারণ আমি যেমন হংসে বিশ্বাস করি না, তেমন বংশেও বিশ্বাস করি না। আমি সর্বদা শ্বেত শুভ্র থাকি, গায়ে কোনো কাদা লাগতে দিই না। আর যদি লেগে যায় কোনোভাবে, কাদা আমি নিজেই পরিষ্কার করে দিই। কি ব্যাপার, তোর আসতে এত দেরি হলো কেন? তোকে কতবার বলেছি আমার সঙ্গে সঙ্গে থাকবি, নইলে সবাই তোকে কালো হাঁস বলবে। না মানে, আমি তো শুভ্র হওয়ার চেষ্টা অনেক করছি, কিন্তু কিছুতেই শুভ্র হতে পারছি না। তবে শোন, আমি শুভ্র হাঁস, মা সরস্বতীর বাহন, তাই আমার মুখ থেকে যা কথা বেরোয় তা সবই মা সরস্বতীর কথা। তুমি এখন বাহন টাহন হওয়ার চেষ্টা করো না, কেউ মানতে পারবে না। ভবিষ্যতে আমি যখন থাকবো না, সবাই যখন তোমাকে মেনে নেবে, তখন তুমি মা সরস্বতী বাহন হতে পারবে। তা ওদের খবর কি? ওদের মুরগিটা একটা মোরগ আমদানি করেছে, তার সঙ্গে মিলে অনেক বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। বাচ্চারা কিভাবে খুঁটে খেতে হয় শিখে নাও। মনে রাখতে হবে, আমরা জলে নামতে পারি না, তাই সব খাবার ডাঙা থেকেই সংগ্রহ করতে হবে। আর তোমাদের বাবা যেমন কক কক ডাকে, তোমাদেরও তাই ডাকতে হবে। প্যাক প্যাক করা একদম চলবে না। ঠিক আছে, ওরা মাত্র কজন, আমাদের অনেক আছে। তা আমাদের হাঁসেরা কি করছে এখন? ওরা যে যার মতো খাওয়া দাওয়া সেরে পেট ভর্তি করে বসে আছে। না না, আর বসার সময় নেই, সবাইকে বল দল বল নিয়ে বেরিয়ে পড়তে হবে। ঠিক আছে, বলে দিচ্ছি। বন্ধুরা চলো, আমাদের খবর এসে গেছে। এখন আর ঘরে বসে থাকলে চলবে না, সবাইকে দেখাতে হবে যে আমরাও আছি। তাই সারিবদ্ধ হয়ে খাল বিল নদী দাদা সব চষে ফেলতে হবে। সাধারণত জল আমাদের চারণ ক্ষেত্র, তাহলেও ডাঙ্গার অধিকার ছাড়া চলবে না। ঠিক আছে বন্ধু, যে যেখানে আছে সবাইকে একসঙ্গে নিতে হবে। চলো আমরা এখন দল বেঁধে ঘুরে বেড়াই। ওমা, এরা কারা? এরা ভেতরে কেন? কে এদের আটকে রাখলো? সিডি না ইবিআই? চল চল, পালাই পালাই। আমরা সবাইকে বলে দেব এরা আমাদের কেউ না।